আপনি যদি জানতেন আপনার ব্যাংকে জমা রাখা টাকা একদিন পাচার হয়ে যাবে, আপনি কি করতেন? ব্যাংকের নামে, ঋণের নামে, প্রকল্পের নামে কোটি কোটি টাকা বেরিয়ে গেল। কিন্তু এখন প্রশ্ন একটাই, এই অর্থ কি আবার ব্যাংকে ফিরেছে? এই ভিডিওতে আমরা খুঁজে বের করব কত টাকা পাচার হয়েছে এবং কাদের হাত ধরে হয়েছে এবং কিভাবে সেই টাকা আবার ফেরত আনার চেষ্টা চলছে। শুরু করার আগে লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে মাত্র কয়েক সেকেন্ড সময় লাগে, প্লিজ সাবস্ক্রাইব। গত এক দশকে বাংলাদেশ ব্যাংকে জালিয়াতি ও অর্থ পাচার যেন একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। হলমার্ক কেলেঙ্কারি, বেসিক ব্যাংক দুর্নীতি, ইউএস বাংলা গ্রুপের ঋণ খেলাপি, এনআরবি গ্লোবাল ব্যাংক মামলাসহ আরও অনেক কাহিনী। এগুলো কেবল ব্যাংক ডাকাতি নয়, এগুলো ছিল পরিকল্পনা ভিত্তিক পাচার। বেসিক ব্যাংকের চার হাজার পাঁচশো নব্বই কোটি টাকার কেলেঙ্কারির কথা তো ভুলে যায়নি, অথচ এখনও কেউ জেল খাটেনি। প্রশ্ন উঠেছে, এই টাকা কোথায় গেল? ব্যাংক থেকে অর্থ পাচারের পদ্ধতিগুলো সাধারণ জনগণের অজানা। চলুন দেখি কিভাবে এই টাকা বের হয়ে যায়। ভুয়া ঋণ, নামদারি কোম্পানি খুলে মিথ্যা কাগজে লাখ লাখ টাকার ঋণ নেওয়া হয় এবং রাজনৈতিক ছত্রছায়া, ব্যাংকের বড় বড় চেয়ারে থাকা ব্যক্তিরা ক্ষমতার অপব্যবহার করেন এবং ভিতরে ভিতরে কাগজপত্র তৈরি করে অর্থ পাচার করে নেন। এই টাকাগুলি হুন্ডি অফশোর অ্যাকাউন্ট বা বিদেশি কোম্পানি নামে চলে যায় কানাডা, মালয়েশিয়া বা দুবাইয়ের ব্যাংকে। বাংলাদেশ ব্যাংক, দুদক এবং সরকারের আর্থিক গোয়েন্দা ইউনিট একাধিকবার বলেছে, আমরা টাকা ফেরত আনবই। কিন্তু বাস্তবতা হলো, এসব কথার বেশিরভাগই ছিল মিডিয়ার সামনে বলা প্রতিশ্রুতি। সুইজারল্যান্ড, কানাডা, সিঙ্গাপুর এই দেশগুলোতে টাকা খোঁজার জন্য চিঠি পাঠানো হয়েছে, কিন্তু আন্তর্জাতিক নিয়ম এত জটিল যে কিছুই এগোয় না। আপাতত যা জানা যায়, পাচার হওয়া অর্থের মাত্র তিন পার্সেন্ট থেকে পাঁচ পার্সেন্টের মতো ফেরত এসেছে। অনেক মামলা বহাল তবিয়তে চলছে, কিন্তু ফলাফল শূন্য। কেউ কেউ মামলা করে জমিনে চলে গেছে, কেউ বিদেশে পালিয়ে আছে। বাংলাদেশ ব্যাংকের সাবেক ডেপুটি গভর্নর বলেছেন, এই টাকাগুলো ফেরত আনা প্রায় অসম্ভব, যদি না রাজনৈতিক সদিচ্ছা না থাকে। এই টাকা যদি দেশে থাকতো তাহলে কয়েক হাজার নতুন স্কুল কলেজ বানানো যেত এবং সরকারি হাসপাতালের মান উন্নত করা যেত এবং দেশের ব্যাংকিং ব্যবস্থাপনায় মানুষের আস্থা ফিরত। তাহলে এবার সমাধান কি? সমাধান হলো, প্রথমত দুর্নীতির বিরুদ্ধে শক্ত রাজনৈতিক অবস্থান দরকার। দ্বিতীয়ত, ব্যাংক কর্মকর্তাদের জবাবদিহিতা বাড়াতে হবে। তৃতীয়ত, আন্তর্জাতিক সহযোগিতা জোরদার করতে হবে। এছাড়াও জনগণের সচেতনতা খুবই গুরুত্বপূর্ণ। আপনি জানেন না বলে আজ ব্যাংক থেকে টাকা পাচার হয়ে যায়, জানলে হয়তো আপনিও প্রশ্ন তুলতেন। যে দেশের টাকা অন্য দেশে চলে যায়, সে দেশ নিজেই গরিব হয়ে পড়ে। আজ ব্যাংকগুলো লিকুইডিটি সংকটের কারণে সবার আস্থা হারিয়ে যাচ্ছে। এই সমস্যার শিকড়ে আছে সেই পাচার হওয়া অর্থ। এই ভিডিও যদি আপনার চোখ খুলে দেয় তাহলে দয়া করে শেয়ার করুন। আপনি কি মনে করেন এই অর্থ আদৌ ফেরত আসবে? নিশ্চয়ই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।